আমি অন্ধ স্বামীর সাথে সংসার করতে পারবো না। আমি এই বাড়ি থেকে চলে যাবো।
বাবা, তাহলে কি আমি সারা জীবন অন্ধই থাকবো?
আব্বা, আমি চলে গেলাম, আমাকে মাফ করে দিন।
দাঁড়াও।
আস্তে আস্তে এখানে দাঁড়াও। চাচা, রশিদ ভাই।
কে ডাকে? আর বাবা
বাবা,
সাগর, কি হয়েছে আমার ছেলের?
বাবা, আমি বিদেশে একটা অ্যাক্সিডেন্ট করে আমার দুইটা চোখ নষ্ট হয়ে গেছে। ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছে অনেক টাকা লাগবে চোখ ভালো করতে।
কোষ কি বাবা? বাবা রশিদ, তাইলে এটা কি করন যায়?
বাবা এটা কি করবো আমি কেমনে কমু?
তুই কেমনে কবি মানে? এ কি আমার ছেলে সারা জীবন অন্ধই থাকবো? ওর চিকিৎসা করতে হবে না? প্রয়োজন হলে ভিড়া বাড়ি বিক্রি করে হলেও আমার ছেলের ভালো করতে হবে।
আরে বাবা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এ বসত বাড়ি বিক্রি করে দিলে আমরা থাকবো কই? না না বাবা, এটা কোনোদিনই সম্ভব না। তোমার এই এক ছেলে লেগা আমাকে পরিবারের সবাই কি বিপদে ফেলাবে নাকি?
হ্যাঁ বাবা, ও যা বলছে ঠিকই তো বলছে। চোখ নাই তো কি হয়েছে, হাত পা তো আছে, হাত পা দিয়া চলাফেরা খাইতে পারবো, মানুষ ভিক্ষা তো দিব।
বাবা রশিদ, তোরা এটা বলতে পারলি? আর ছোট বৌমা, তুমি একটা ব্যবস্থা করো, আমার ছেলের তো আর এইভাবে অন্ধ রাখতে পারবো না।
আব্বা, আমি কি করবো? আমি কোনো কিছু করতে পারবো না। কিন্তু আর একটা কথা আপনাকে কয়ে দেই, আমি অন্ধ স্বামীর সাথে সংসার করতে পারবো না। আমি এই বাড়ি থেকে চলে যাবো। আমার বিয়ে হয়েছে কিছুদিন হয়েছে, আমি অন্ধ স্বামীর সাথে যদি সংসার করি আমার ভবিষ্যৎ তো কানা হয়ে যাইবো। আমি চাই না আমার ভবিষ্যৎ কানা হোক, আমি এখান থেকে আজকেই চলে যাবো।
বৌমা, তুমি এটা বলতে পারলা বৌমা?
বাবা, তাহলে কি আমি সারা জীবন অন্ধই থাকবো? তুমি একটা ব্যবস্থা করো।
না বাবা, তুই অন্ধ থাকবি না, প্রয়োজন হলে আমার কিডনি পেয়েছে তোর চিকিৎসা করুন বাবা।
আব্বা, আমি চলে গেলাম, আমাকে মাফ করে দিন।
দাঁড়াও বন্ধু, চোখটা খুলতো। তোমরা কি মনে করছো আমি অন্ধ? আমি আসলে অন্ধ না। তোমাদের আমি পরীক্ষা করলাম যে তোমরা আমাকে কতটা ভালোবাসো। তারে তোমাদের জন্য আমি কি করি নাই? বিদেশের বাড়িতে আমি কত না কষ্ট করছি শুধু তোমাদের জন্য। আজকে তোমরা কি করলা? আমি অন্ধ সেজন্য তোমরা গ্রহণ করতে চাও না। আর আমার বউ, তোমাকে ভালো রাখার জন্য আমি কতটা কষ্ট করছি, আর আজকে তুমি আমার রেখে চলে যাইতেছো। ঠিক আছে, তুমি যেহেতু আমার কাছে থাকবে না, যাও চলে যাও তুমি। আর ভাইয়া ভাবি তোমরাও শুনে রাখো, তোমাদের সাথে আমি একসাথে থাকবো না। বাবা তুমি আর আমি একসাথে থাকবো, আর এদের সাথে আমি নাই।
কি বন্ধু, এবার আমার কথা বিশ্বাস হলো তো? আপন বলতে পৃথিবীতে বাবা মা ছাড়া আর কেউ নাই, সবই পর।
ওগো, আমি তোমার পায়ে ধরতেছি, আমি অনেক বড় ভুল করে ফেলাইছি, তুমি আমার মাফ করে দাও। আমি আমার ভুল বুঝতে পারছি, আমি তোমার ছেড়ে চলে যাবো না, আমি তোমার কাছেই থাকবো, তুমি আমার মাফ করে দাও।
বাবা।
হ বাবা, ওর ক্ষমা করে দে, ও ছোট মানুষ বুঝতে পারে নাই।
ঠিক আছে, আমি তোমার মাফ করে দিলাম, তুমি ওঠো। একটা কথা মনে রাখো, কেউ কখনো বিপদে পড়লে তার রেখে চলে যায় না।
বেঈমান, বিশ্বাসঘাতক, 3টা বছর ধরে তুই আমার খবর নেস না।
আরে আপা, এরকম কইরা খুঁজে গিয়ে আর পাওয়া যায়? সারাটা দিন ধরে হাঁটতাইছি, হাঁটতে হাঁটতে পাও ব্যথা হয়ে গেছে গা। মোবাইল নাম্বারটাও বন্ধ, একটু যে যোগাযোগ করবো সে ব্যবস্থাও নাই।
আরে ভাই, মোবাইল নাম্বারটাও নাই। মোবাইল নাম্বারটা থাকলেও তো যোগাযোগ করতে পারতাম। 3টা বছর ধরে কোনো যোগাযোগ নাই। চল ভাই সামনে যাই, দেখি কেউ পায় নাকি, যদি জিজ্ঞাসা করে খোঁজ খবর পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কারা?
আমরা তো আসছি গ্রাম থেকে।
ও, কাকে চান?
আসছি তো আমার স্বামীর খোঁজে। উঁচা লম্বা শ্যামলা, নায়কের মতো দেখতে, এই শহরে থাকে, আবার নাকি বিয়েও করছে।
এরকম একটা লোক আছে, তবে চলেন যাই, আপনাকে দেখায় দেই, দেখেন চিনতে পারেন কিনা।
আচ্ছা চলো।
আসেন।
এই তো তুমি এখানে। তুমি তো নিষ্ঠুর হলে কি করে? 3টা বছর ধরে তুমি খবর নাও না, বাড়িতে যাও না, ফোন নাম্বারটা পর্যন্ত নাই আমাদের কাছে।
আপনি কে?
কি ব্যাপার, আপনি কে? আপনি এত কথা বলছেন কেন? আর আপনি কাকে কি বলছেন? আপনি কি চিনেন?
আমি কে মানে? উনি আমার স্বামী। আর আপনি কে ওনার সাথে?
তুমি না বলেছিলে তোমার গ্রামের বাসায় কেউ নেই, তাহলে উনি কি বলছে সব?
আরে আমি ওনাকে চিনি না,
তুমি চিনো না? এই মেয়েটা কি মিথ্যে কথা বলছে? উনি কি বলছে? উনি যদি তোমার বউ হয় তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে বলো আমাকে?
এই শামীম, এই মেয়েটা কি বলে? তুমি নাকি বিবাহিত? হ্যাঁ, আগে তুমি বলনি? তুমি তো বলছো তোমার গ্রামের বাড়িতে কেউ নাই, এটা কি শুনি আমি? হ্যাঁ,
বলো, কথা বলো না কা তুমি?
কি হলো, চুপ করেছো কেন? কথা বলো।
আমি ওনাকে চিনি না, উনি আমার কেউ না।
বাহ, খুব সুন্দর, এখানে এসে নামটাও চেঞ্জ করে ফেলছো আর আমাকেও চিনতে পারতাছো না।
দুলাভাই, আপনি এটা কি বলতেছেন? আপনি আমাদের চিনেন না?
আরে তোমার তো খুব ভালো জানতাম, তুমি এরকম। C C C C C.
এসব কি বলছেন আপনারা? আপনাদের আমি চিনি না, আপনাদের সাথে কোনো পরিচয় ছিল না আমার।
এটা আপনাকে পারিবারিক বিষয়, এখানে আমার থাকা ঠিক হবো না, আমি যাই।
কি বেঈমান, বিশ্বাসঘাতক, 3টা বছর ধরে তুই আমার খবর নেস না। আজকে সারাটা দিন হাঁটতে হাঁটতে আমাদের দুই ভাই বোনের পাটা ব্যথা হয়ে গেছে, আর যখন তোকে খুঁজে পাইছি তখন তুই বলতেছস চিনিস না। না থাক তুই ওকে নিয়ে, আমরা চললাম।
হ্যাঁ দুলাভাই থাকেন, যেহেতু আমাদের চিনতে পারলেন না, আপনার খোঁজে আর আমরা কোনোদিন আসবো না। চল আপা।
হ্যাঁ ভাই তাই চল, ও যেহেতু ওদের চিনতেই পারতেছে না, এখানে আর থাকার দরকার নাই, চল।
কি হলো, তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? বের হ, আমার চোখের সামনে থেকে বের হ।
তুমি ভুল বোঝো না আমাকে। আসলে
বাবা তুমি কিছু বলো।
তুই ঠিক কাম করছিস মা, ওকে ঘাড় ধরে বের করে দে। এই তুই যাবি এখান থেকে নাকি পুলিশ ডাকবো?
হারামির বাচ্চা কামড়া করছে কি? পরিচয় গোপন রেখে আমার মেয়েরে বিয়া করছে, ওরে পুলিশে দিয়া দে।
আব্বা আম্মা আমারে ক্ষমা করে দেন, আমি আসলে ভুল করছি।
চুপ, আর একটা কথাও বলবি না, বের হ এখান থেকে বলছি, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
তুমি আমার ক্ষমা করে দাও।
ক্ষমা? হ্যাঁ, বের হ।
মা তুই ঠিক কাম করছিস, এই ফকিন্নির বাচ্চা যেন বাসায় না ঢুকতে পারে।
ঠিক আছে বাবা, চলো।
চলো।